আজ আপনাদেরকে দেখাবো রসুন চাষ খুব সহজেই কিভাবে করা হয়। রসুন দানা বসানো থেকে গাছের পরিচর্যা পর্যন্ত সবকিছুই বলবো। এখন আমি রসুন লাগানোর জন্য কিছুটা রসুন আমি এখানে দানাগুলো ঝরিয়ে রেডি করেছি। আর এখানে আমি মিক্স সার এখানে নিয়ে নিয়েছি, ভিটামিন থেকে শুরু করে 10-26 ইউরিয়া সব কিছু এখানে আমি মিক্স করে নিয়েছি। এখন আমি এই রসুনটা বসানোর জন্য রসুন জমিটাকে ভালো করে খুঁড়ে রেডি করে নিয়েছি। মাটি যত সফট হবে রসুন ফলন তত বেশি হবে, তাই আমি কোদালের সাহায্যে জায়গাটাকে খুঁড়ে রেডি করে নিয়েছি। রসুন দুইভাবে বসানো যায়, এক লাইন বাই লাইন দাগ টেনে আর একটা দানা টিপে টিপে বসিয়ে, দুটোই আজকে দেখাবো। তার জন্য আমি একটা লাইন টেনে নিচ্ছি, লাইন বরাবর সেই রসুন দানাগুলো বসাবো। প্রথমে আমি কোনো কিছুর সাহায্যে আমি নিড়ানির সাহায্যে দাগ দিয়ে দিচ্ছি। এখন সেই লাইন বরাবর আমি সেই মিক্সারগুলো দিয়ে দিলাম। সেই লাইন বরাবর মিক্সার দিয়ে দেওয়ার পর আমি একটা একটা করে রসুন দানাগুলো বসিয়ে দেব। একটু গ্যাপে গ্যাপে বসাতে হবে, অতিরিক্ত ঘন করা যাবে না, নাহলে রসুন গাছগুলো সেভাবে জোরালো হবে না। দেখতে পাচ্ছেন এইরকম গ্যাপে গ্যাপে আপনারা রসুন দানাগুলোকে বসিয়ে দেবেন। এখানে এই লাইনটা আমার বসানো কমপ্লিট হয়ে গেল। ছোট ছোট লাইন করেছি, রসুন বসাতে সুবিধা হবে তার জন্য। এবার তার পাশে কিছুটা দূরে আরেকটা লাইন টেনে নেব এবং একই প্রসেসে সেখানেও সার এবং সেই রসুন দানাগুলো বসাবো। এই লাইনটা করার সময় এই লাইনের মাটিগুলো অটোমেটিক পাশের লাইনে চলে গিয়ে সেই রসুনগুলো ঢেকে যাবে। এই পদ্ধতিতে রসুন বসানো হয়। এই লাইন থেকে আরেক লাইন, এভাবে আরেকটা লাইন করে নিলাম। এভাবে প্রতিটা লাইন আপনারা খুব সহজেই করে রসুনগুলো বসাতে পারবেন। এখন আমি আরেক প্রসেসে রসুন দানাগুলো বসিয়ে দেখাবো। মাটি রেডি হওয়ার পর যেহেতু আমি লাইন বাই লাইন সেই দানাগুলো বসাচ্ছি না, তাই আমি প্রথমত সেই সারগুলো ছিটিয়ে দিয়ে মাটিতে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে মাটিটাকে প্লেন করে নিতে হবে কোনো কিছুর সাহায্যে। যে মাটিটা মিক্স হয়ে যাওয়া প্লেন করে নেওয়ার পর সেই দানাগুলো বসাবো। কিভাবে বসাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন।
দুই পদ্ধতিতে আপনারা রসুন দানা বসাতে পারেন খুব সহজেই। এইটা আগে লাইন ছিল, এখন তার পাশে আরেকটা লাইন করছি। দেখেন মাটি যেহেতু রেডি আছে, আমি জায়গায় জায়গায় একটা করে রসুন হাতের সাহায্যে চেপে চেপে মাটিতে এইভাবে বসিয়ে দেব। আপনারা এইভাবে রসুন খুব তাড়াতাড়ি বসাতে পারবেন মাটিতে, টাইম কম লাগবে। তাই আপনাদের যেটা সুবিধা হবে সেই পদ্ধতিতে আপনারা রসুন বসাতে পারেন। এইভাবে আমি প্রতিটা দানা নির্দিষ্ট গ্যাপে গ্যাপে বসিয়ে দেব। সেই দানাগুলো বসানো আরেক লাইন চলছে, দুই লাইন। এই লাইনটাও কমপ্লিট হয়ে গেল। এই পদ্ধতিতে বাকিগুলো বসিয়ে নিব। বসা হয়ে গেল, এই লাইনটাও কমপ্লিট হয়ে গেল। এইভাবে চারটা পাঁচটা লাইন বসিয়ে নেওয়ার পর হাত দিয়ে এভাবে মাটিটা ঢেকে দেবো। মাটি দিয়ে রসুন দানাগুলো ঢেকে যাবে এবং জায়গাটাও প্লেন হয়ে যাবে। এইভাবে আপনারা হাত দিয়ে জায়গাটাকে লেবেল করে দেবেন, তবেই রসুনগুলো ঢেকে যাবে। রসুন এখন যেহেতু মাটিতে মোটামুটি রস আছে, তার জন্য রসুন গাছগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। রসুন সাধারণত নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের প্রথম উইকেই বসিয়ে দিতে হয়। এগুলো আমি নভেম্বরের শেষ দিকটায় বসাচ্ছি। এখন আমি একই প্রসেসে বাকি জায়গাগুলোতে সার ছিটিয়ে মাটিটা রেডি করে সেই বাকি রসুনগুলো বসিয়ে নেব। তার জন্য সার ছিটিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একই প্রসেসে সেই সবগুলো রসুন দানা বসিয়ে নিয়েছি, লাইন বাই লাইন দেখতে পাচ্ছেন একই গ্যাপে। এখন এই মাটিটা হাত দিয়ে লেবেল করে দেব, তবে রসুন দানাগুলো ঢেকে যাবে এবং গাছগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখছেন নির্দিষ্ট গ্যাপে বসানো আছে। গাছগুলো হয়ে যাওয়ার পর বুঝতে পারবেন লাইন বাই লাইন আমার গাছগুলো বেরোচ্ছে সারি সারি ভাবেই। এভাবে খুব সহজেই মাঠকে মাঠ রসুন বসানো হয় খুব অল্প টাইমের মধ্যে। এখন আমি মাটি দিয়ে সেই রসুন দানাগুলোকে ঢেকে দিলাম। এভাবে আপনারা পুরো জায়গাটায় ঢেকে দিবেন।
এখন আমার এই লাইনটা পুরোটাই ঢাকা কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি এইভাবে পুরো জায়গাটায় আমি রসুন বসিয়ে দিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে 500 বা 1 কেজি রসুন কিনে সে দানাগুলো বসিয়ে দিলে গোটা বছর খাবার হয়ে যাবে। এইভাবে দেখতে পাচ্ছেন কয়েকদিন পর, কিছুদিনের মধ্যেই, এই 10-12 দিনের মধ্যেই গাছগুলো বেরিয়ে আসতে লেগেছে। যতদিন যাবে বাকিগুলো বেরিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমার সবগুলোই বেরিয়ে গেছে দানাগুলো। এখন এখানে আমার সার জল দিলেই আরো গাছগুলো দ্বিগুণ হারে বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আরো কয়েকদিন পর আমি জায়গাগুলোতে জল দিচ্ছি সেই পুরো রসুন জমিটায়। পাশে পুকুর আছে, সেখান থেকে জল নিয়ে এসে এসে সেই জমিতে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো ট্যাপের জলের সাহায্যে বা মেশিনের সাহায্য দিতে পারেন, যদি বেশি আকারে চাষ করতে পারেন। যেহেতু আমি অল্প করে চাষ করছি বাড়িতে খাবার জন্য, তাই পাশের পুকুর থেকে জল এনে এনে এভাবে পুরো রসুন জমিটাই ছিটিয়ে দিচ্ছি। রসুনে সাধারণত দুইবার জল লাগে, এই প্রথমে এখন একবার দিতে হবে, আর রসুন বসার কয়েকদিন আগেই তখন একবার দিতে হবে। গাছগুলো যখন বেশ বড় হয়ে যাবে, রসুন দানা হতে শুরু করবে নিচে। এখন আমার জল দেওয়া কমপ্লিট। এখন আমি তার পরের দিন চলে এসেছি, একদিন পরে। এখন আমি এখানে কিছু সার দিয়ে দিব। সার দিয়ে মাটিগুলোকে চেলে দেব। মাটিগুলো যতটা মানে হালকা হবে রসুন গাছগুলো তত ভালো হবে। আপনারা চাইলে সারগুলো জল দেওয়ার আগেই সার ছিটিয়ে জল দিতে পারেন, তবে সার দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বিকাল টাইমে দিতে হবে। সকালবেলা দিলে গাছগুলো যেহেতু শীতে ভেজে থাকে, সারগুলো গাছে আটকে গাছগুলো পুড়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই শুকনো অবস্থাতেই দিতে হবে সারগুলো, তাহলে রসুনের গাছে সারগুলো আটকে থাকবে না। এখানে আমি সবগুলো সার নিয়ে নিয়েছি, ভিটামিন থেকে শুরু করে বোরন, 10-26, ইউরিয়া সবগুলো হালকা হালকা করে ছড়িয়ে দিব। যেহেতু রসুন দানা বসানোর সময় দেওয়া আছে, তাই এখন সেভাবে দেবো না, অল্প করে দিয়ে মাটিগুলোকে চেলে দেবো, তাহলে গাছের গ্রোথ বেশ ভালো হবে। এভাবে অল্প অল্প করে পুরো জমিটায়, রসুন জমিটায় সারগুলোকে আমি ছড়িয়ে দিচ্ছি।
এখন ঘাসগুলো কিছু কিছু হয়েছে, সেই ঘাসগুলোকে আমি সেই নিড়ানির সাহায্যে উঠিয়ে ফেলে দেবো সার দেওয়া হয়ে যাওয়ার পরে। রসুন জমিতে ঘন ঘন নিড়ানি দিতে হয়, তাহলে মাটিগুলো সফট থাকে এবং রসুনগুলো অনেকটাই বড় হয়। এখন পুরোটাই সার দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে নিড়ানির সাহায্যে ভালোভাবে এটাকে খুঁড়ে দেব ভিতরগুলোকে, তাহলে মাটিগুলো উর্বর হয়ে যাবে। দেখছেন কাটা গাছ হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে খুঁড়ে দেব ভিতর ভিতর গাছগুলোর গোড়াগুলো। এভাবে চেলে দিবেন, তাহলে গাছগুলো গ্রোথ বেশ ভালো হবে। আর রসুন জমিতে আপনারা চাইলে ছাই দিতে পারেন। যে আমরা চুলাতে রান্না করলে ছাই হয়, সেই ছাইগুলো দিলে রসুন বেশ ভালো হয় ফলন। আমরা মাঝে মাঝে এই ছাইগুলো ছড়িয়ে দিই জমিতে। আপনারা যদি থাকে সেই ছাইগুলো মাঝে মাঝে ছড়িয়ে দিবেন। এই পদ্ধতিতে আমি পুরো জমিটাই এভাবে নিড়ানির সাহায্যে চেলে দেব। হালকা হালকা করে এইভাবে মাঝে মাঝে রসুন জমিটাকে চেলে দিতে হবে। এভাবে আপনারা বাড়িতে খুব সহজে রসুন চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার পুরো জমিটা এভাবে নিড়ানির সাহায্যে চেলে দিয়েছি। এখন মাটিটা সফট হয়ে গেছে, রসুন গাছগুলো এবার দ্রুত বৃদ্ধি পাবে। আশা করি এখান থেকে ভালোই ফলন পাবো। তাই আপনাদের যাদের অল্প অল্প জায়গা আছে বাড়িতে এইভাবে খুব সহজেই রসুন চাষ করতে পারেন। রসুনের ফলন কেমন হচ্ছে সেটা আপনাদের সাথে আবার শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি পুরো রসুন জমিটাই এইভাবে একই প্রসেসে চেলে ফেলেছি। জল দেওয়ার জন্য পাতাগুলো একটু হেলে পড়েছে, কয়েকদিনের মধ্যে গাছগুলো আবার দাঁড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিছুদিনের মধ্যেই গাছগুলো আরো জোরালো হয়ে উঠেছে এবং সতেজ হয়েছে। এখানে ছাই ছিটানো আছে, সেই দেখতে পাচ্ছেন। এই ছিল রসুন চাষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই রসুন চাষ করতে পারেন। আশা করি এভাবে করলে ভালো ফলন পাবেন।